রহস্য ঘেরা এই পৃথিবীর অনেক রহস্য আছে যার সঠিক উত্তর কারো কাছে নেই। বাংলাদেশেও রয়েছে এমন কিছু স্থান যা মানুষের অন্তরালে রয়ে গেছে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের এমনই চারটি রহস্যময় স্থান নিয়ে। প্রথমেই রয়েছে গানস অব বরিশাল। বরিশালে ব্রিটিশরা আসার সময় এর নাম ছিল বাকেরগঞ্জ। বাকেরগঞ্জের তৎকালীন এক ব্রিটিশ সিভিল সার্জন প্রথম ঘটনাটি লেখেন। বর্ষা আসার আগে আগে গভীর সাগরের দিক থেকে রহস্যময় কামানদাগার আওয়াজ আসত। ব্রিটিশরা সাগরের জলদস্যু ভেবে খোঁজাখুঁজি করেও রহস্যভেদ করতে পারেনি। 2 নম্বরে রয়েছে চিকনকালা। মুরং গ্রামটা বাংলাদেশের বার্মা নো ম্যানস ল্যান্ডে। কাছের মুরং গ্রামের চিকনকালার লোকেরা বলে প্রতি বছর নাকি হঠাৎ বনের ভিতর থেকে রহস্যময় ধূপধাপ আওয়াজ আসে। শিকারীরা আওয়াজটা শুনলেই সবাই দৌড়ে বন থেকে পালিয়ে আসে। কিন্তু প্রতি বছরই কয়েকজন পিছে পড়ে যায়। যারা পিছে পড়ে তারা আর ফিরে আসে না। কয়েকদিন পরে বনের ভিতরে তাদের মৃতদেহ পাওয়া যায়। শরীরে আঘাতের কোনো চিহ্ন নেই, শুধু চেহারায় ভয়ঙ্কর আতঙ্কের ছাপ। 3 নম্বরে রয়েছে বগা লেক। প্রিয়ক্রাডং এর আগে রূপসী বগা লেক। বম ভাষায় বগা মানে ড্রাগন। বমদের রূপকথা অনুযায়ী অনেক আগে এই পাহাড়ে এক ড্রাগন বাস করত। ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলত। গ্রামের লোকেরা ড্রাগনকে হত্যা করলে তার মুখ থেকে আগুন ও প্রচণ্ড শব্দ হয়ে পাহাড় বিস্ফোরিত হয়। রূপকথার ধরন শুনে মনে হয় এটা একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডে সরকারিভাবে এই রহস্যের কথা লেখা আছে। এখনও এর গভীরতা কেউ বলতে পারে না। প্রতি বছর রহস্যময়ভাবে বগা লেকের পানির রং কয়েকবার পাল্টে যায়। যদিও কোনো ঝর্ণা নেই, তবুও লেকের পানি চেঞ্জ হলে আশেপাশের লেকের পানিও চেঞ্জ হয়। হয়তো আন্ডারগ্রাউন্ড রিভার রয়েছে, কিন্তু বগা লেকের এই রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। 4 নম্বরে রয়েছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী যেখানে সাগরে মিশেছে জায়গাটাকে বলে সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতল স্পর্শী। গাঙ্গেয় বদ্বীপ গঠনের পর থেকেই দুমুখী স্রোতের ঠেলায় তলার মাটি সরে যাচ্ছে। এখানকার গভীরতা পরিমাপ করা সম্ভব হয়নি।